তাই।
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। আজকে রবিবার, এখন সকাল 7টা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো আজকে চা বসিয়ে দিয়েছি। আর রোজ দিন যেন এখন আমি সকালবেলা নিজেই চা বানিয়ে খাই, তোমাদের কাকু না থাকলেও, কারণ ওই যে বললাম না সকাল থেকে খালি পেটে থাকা যাবে না, তার জন্যে। আর যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে বলি আজকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, যারা যেভাবে মানো। আর যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, বাংলাদেশের সব ভাইদের জন্য বলছি আমি যে তোমাদের দেশে যা তোমার আমার বলে কথা নেই, বাংলাদেশ এপার ওপার খালি একটা নদীর ভাগ, আর কিছুই না। তো যা তোমাদের যে লড়াই চলছে এই যেন খুব তাড়াতাড়ি একটা সমাধান হয়। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবারও একবার বলছি, তোমাদের জন্য আমি ভগবানের কাছে চাইবো তোমাদের এই লড়াই যেন খুব তাড়াতাড়ি মিটে যায় আর এই সমস্যার যেন সমাধান হয়। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি চা খেতে খেতেই।
তো চলো, খালি পেটে আমার একটা এই যে ওষুধ খাওয়ার ছিল, আজকে সানডে, তোমাদের কাকু নেই, তাও আমি নিজে নিজে একা একা চা বানিয়ে খাচ্ছি, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আমার খালি পেটে থাকা বারণ। ওর জন্য চলো চাটা খেয়ে নিই।
আর সত্যি কথা বলতে চায়েরও পার্টনার তোমাদের কাকু, কিন্তু ও না থাকলে আমার এইভাবে একা একা চা খেতেও ভালো লাগে না। কিন্তু কিছু তো করার নেই, শুধু শুধু সকালবেলা দুটো বিস্কুট খেয়ে জল খাওয়া যায়, কিন্তু সকাল থেকে আমি যদি চা না খাই মাথা ভীষণ ব্যথা করে আমার। সেটা মানে হচ্ছে নেশা চায়ের যেটা বলে। আগে তো দুধ চা খেতাম, এখন তো তাও ছেড়ে দিয়েছি, খালি লিকার চাই খাই। আর আমরা অনেক দিন ধরেই বাড়িতে লিকার চাই খাচ্ছি। আর মাম্পু পাপাই দুজনেই ঘুমাচ্ছে। আর পাপাই তো আজকে পড়াও নেই, খেলতে যাবে মাঠে, একটু পরে ডেকে দিতে বলেছে। ওনা আজকে পড়া আছে 8:30টায়, কি বলি পড়া নেই, তাই তো ভুলে গেছি আমি, দেখেছ তো। চলো চা খেয়ে নিই, বিছানা গোছাতে হবে আমাকে।
ছেলে ঘুমাচ্ছিল, বিছানার অবস্থাটা দেখতে পাচ্ছ এরকম, জানলাটা পর্যন্ত খোলেনি। প্রায় 8:30 বেজে গেছে, ও পড়তে যাবে বেরিয়েছে। ওকে আমি যে ছাতু বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছে পড়তে যাবে বলে। এই যে
আসবে আবার সেই 11:30। চলো বিছানাটা আমি ঝেড়ে নিই। স্নানও হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি। আর দেখো শ্রাবণ মাস পড়েছে, তাই আমি চুড়ি পরেছি। এই চুড়িগুলো মানে গত বছর কিনে রেখেছিলাম, তো হচ্ছে আমি গত বছর পরেছি, এবছরও গুছিয়ে রেখে দিয়েছিলাম, পরেছি। তো আমরা কিন্তু হিন্দুস্থানি ভেবো না, আর শ্রাবণ মাসে প্রায় প্রত্যেকেই স্বামীর মঙ্গলের জন্য চুড়ি পরে, তো আমিও পরেছি। কেমন লাগছে বেশ বলো তোমরা কমেন্ট করে। এই যে তো কিন্তু তোমাদের কাকু বলে জানো তো হিন্দুস্থানিদের মতন লাগছে। আমি ঠিক আছে যাই লাগবে, হিন্দুস্থানি তো কি, আমি তো হিন্দুই না, তো ঠিক আছে। চলো দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন একটুখানি নিচে যাব, বাজার করব। আর আজকে তো সানডে, কিন্তু আমার বাড়িতে তো জানো চিকেন আজকাল খুব কম হচ্ছে। তো দেখি ছেলে মেয়ে কি খেতে চায়। কালকে তো মাম্পু চিকেন খেয়েছে ওখানে, তো পাপাই তো খায়নি। এখন দেখি তোমাদের কাকুকে ফোন করি, ও তো বাড়িতে নেই, তো ওকে ফোন করি, জিজ্ঞেস করি তারপরে।
আর হচ্ছে তোমাদের কাকু বাড়ি চলে এসছে, তো ওর খিদে পেয়েছে, বললো বাড়িতে কিছু আছে খাওয়ার। তো আমি দেখলাম যে ফ্রিজেই পাউরুটি দুটোই রাখা ছিল, তো আমি চলো তাহলে ডিম টোস্ট বানিয়ে দিই, খিদে যখন পেয়েছে বলছে। আর আমি বললাম এত বেলাতে বাইরে থেকে আসলে কিছু খাওনি তুমি? তো কোথাও দোকান খোলা ছিল না সেটাই আমাকে বললো। আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, চলো আমি ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। আর একটা কথা কি জানো তো, অনেকে খারাপ কমেন্ট ভালো কমেন্ট অনেক কিছুই করবে ভিডিও নিয়ে, কিন্তু আমি কারোর কথা গায়ে মাখি না। কারণ কি, আমাকে আমার মতন করে এগিয়ে যেতে হবে। মানুষের কথা যত বেশি ধরবে তত বেশি প্রবলেম, যত না ধরবে তত দেখবে ভালোই থাকবে। আমি তো তাই করি।
মাছ পেলাম না, তার মধ্যে এসে দেখি তোমাদের কাকু বাড়ি চলে এসছে, তার জন্য একটুখানি টিফিন বানিয়ে দিলাম। আর আজকে তো চিকেন খাওয়া যাবে না, আর বৃষ্টিও বাইরে সেরকম হচ্ছে, দেখলে হচ্ছে।
আরেকটা জিনিস তোমরা নিজেরাও দেখবে, ভীষণ যখন খিদে পাবে না তখন যাই থাকবে তাই যেন মনে হয় খেতে কি অমৃত লাগছে, তাই না? অমৃতর স্বাদ যদিও আমরা জানি না কেমন, কিন্তু আমরা তখনই মনে হয় খিদের পেটেতে যাই খাই তাই অমৃত লাগে। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমি ওই শাটারটা বন্ধ করে দিচ্ছিলাম।
কি রান্না করবো আমার মাথায় সত্যি না, কিচ্ছু নিয়ে না। এক গাছের চুড়ি, কাঁচের চুড়ি বের করেছি। ও কালকে সোমবার যাবো কখন? আজকে 12টার পর। হ্যাঁ
হুম।
আর তোমাদের কাকু জানো তো যে কোনো শাক খেতে খুবই ভালোবাসে, তাই ওই লোটে শাকগুলো নিয়ে এসেছিলো, ওগুলো আমি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই চিকেন খাওয়া যাবে না, কিন্তু মাছ খাবো, চিংড়ি মাছ বলো এই বলো ওগুলো খাওয়া যাবে, কিন্তু চিকেন খাওয়া যাবে না। আমি প্রথমে ভুলেই গেছিলাম, তারপরে দেখলাম বাবার বাড়িতে ফোন করতে মা বললো যে আজকে গুরু পূর্ণিমা, এইসব একদম করিস না। মা তো জানে রবিবার করে প্রায় দিনই চিকেন হয়, তো আমি আর তার জন্যই চিকেন বানালাম না। তো চলো আমি এখন ওই চিংড়ি মাছ দিয়ে ওই শাক নিয়ে এসেছি, ওকে চচ্চড়ি করবো, আর হচ্ছে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তো আমার ছেলে মেয়ে জানো চিংড়ি মাছটা খুবই ভালো খায়, ওরা সেটার বলার মানে বাধ্যতামূলক রাখে না। দেখো শাকের তরকারিটা এরকমই। আর শাকের তরকারি তোমরা অনেকে হয়তো ভাববে শাকের আবার কি চচ্চড়ি, কিন্তু কোনো সময় খেয়ে দেখো আলু বেগুন দিয়ে খুব ভালো হয় গো খেতে, খুব টেস্ট লাগে। তো আমরা তো ভালো খাই, এখন জানি না কে কেমন খায়। এতে আবার আমি রসুনও দিই না, খালি একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো পাঁচফোড়ন দিই, ব্যাস, তাতেই এত টেস্ট লাগে মনে হয় ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি একটু এরকমই আছি, যেটা আমার একদিন ভালো লাগবে দ্বিতীয় দিন সেটা করলে একটু বেশি করে করব, আর একটু ভালো মানুষ বলে ভালো জিনিস হলে একটু হলে হয়ে যায়, কিন্তু না আমার একটু বেশিই লাগে খেতে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় হয়ে গেল, আর আমি শাকটাও নামিয়ে নিচ্ছি। এবার ঝিঙে আলু তরকারিটা বসাবো। আর ঝিঙে আলু এরকম ছোটো ছোটো করে ঝিঙে আলু কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখো খুবই ভালো লাগবে। অন্য অন্য দিন তো আমি খালি জিরে আদা বাটা দিয়ে করি, আজকে একটু পেঁয়াজ দিচ্ছি, কারণ ওরাও তো খাবে, আজ মাছ মাংস কিছুই তো করলাম না, তো এই দিয়েই আজকে চালিয়ে দেবো। তোমাদের কাকু বলছে বা ভালোই তো এটা ওটার দোহাই দিয়ে ভালোই চালিয়ে দিচ্ছ। আমি বললাম হ্যাঁ কিছু করার নেই গো, আজকে চিকেন ফিকেন খাওয়া যাবে না। তারপরে আমি ভাবছি আবার ভেবো না যে আমি খাচ্ছি না বলে, বলছে না না সেটা কেন।
শাকের চচ্চড়ি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, ওটা লোটে শাক নাকি লোটে শাকই তো বলে, লোটে শাক ছিল। তো অনেকে খায় না, খেয়ে দেখো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি ওই শাকের অসম্ভব সুন্দর লাগে, সব কিছু ছেড়ে মনে হবে ওটা দিয়েই খাই। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল হচ্ছে। আজকে না মাছ পাইনি, আর আজকে তো কি গুরু পূর্ণিমা, এর জন্য মাংসও খাওয়া যাবে না।
আর আমার রান্নাও হয়ে গেছে এদিকে। আর আমি গ্যাস ফ্যাস সব সাবান দিয়ে এইভাবে ভালো করে রোজ মুছে নিই। ওই যে টাইলসটা দেখছো পেছনে দেওয়ালে, ওই টাইলস গ্যাস সব কিছুই সাবান দিয়ে রোজ মুছে নিই, তাহলে কি হয় বলো তো, নোংরাটা কম হয়। আর যদি রোজ না হয় মানে আমি কোনোদিনও ওরকম রাখি না, দেখতে ভীষণ বাজে দেখায়।
হেভি লাগছে না?
তার জন্য আমার মেয়ে বলছে যে চচ্চড়ি হেভি হয়েছে, হবে না এটা কি, আমি খেয়ে তো দেখ আগে, মানে উঠবে না বলে কিভাবে ভিডিওটা
পাপাই পড়ে এসে খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তো ওর পাতে একটু ভাত ছিল, তো ওটাকে আমি একটুখানি শাকের তরকারি নিয়ে মাম্পুকে গিয়ে খাইয়েছি। প্রথমে ও মুখটা না কুকড়াচ্ছিল যে খাবে না বলে, আমি বললাম খেয়ে তো আগে দেখ, তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে তো খেতে। আমি তোরা তো ভাই বোনে খাওয়ার আগে নাক টিংড়াস, কিন্তু তোর ভাইও আজকে শাকের তরকারি খেয়েছে, উপরে দু চারটে চিংড়ি মাছ দেখে, আর তুইও খেয়ে দেখ। চলো রান্না করার পরে আমি গ্যাস ফ্যাস মুছে নিয়ে অনেক সময় বসেছিলাম, তারপরে গিয়ে খাবার বেড়ে নিয়েছি। আমাদের তিনজনে বললাম, পাপাই অনেক আগে খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে খাচ্ছে, আর আমি বলছি কী হলো কেমন খেতে, বললো খুবই ভালো। তারপরে দেখলাম মুখটা কেমন করে এমনি ওরকম করতেই থাকে ও, ঠিক আছে। আর এই দেখো ঝিঙে আলু দিয়েছি, তো একদম পাতলা করে ঝোলটা করেছি, কারণ আমি তো চিংড়ি মাছ খাবো না, খালি ওই পাতলা আলু আর ঝিঙে দিয়েই খাবো। তারপরে হচ্ছে মাম্পু দেখো পুরো শাকটা ভাতের মধ্যে মাখিয়ে নিয়েছে। আমি কি তুই আজকে ঝিঙে আলু তরকারি খাবি না? বললো ও বেলা খাবো, এবেলা খাবো না, পেট ভরে গেছে, কারণ একটু আগে দুগাল ভাত খাইয়েছি তো তার জন্যে। তো চলো আমরা সবাই খেয়ে নিচ্ছি, খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হচ্ছে। তো আর খেতে খেতে জানো তো একটা কথা মনে পড়ছে যে ওই আমাকে তোমাদের কাকু বলছিল, বলো আমার ঠাকুমা বা তোমার ঠাকুমা এই শাক খেতে কত ভালোবাসত। তাই বলছি তোমাদের প্রিয়াঙ্কা দিও এখন খায়।
এত ভালো হয়েছে শাকটা, সত্যি আমার মনে হচ্ছে কি মাছ মাংসের কাছে ফেল। হ্যাঁ, আমাদের আবার একটুখানি স্বভাব আছে, একটা তরকারি যদি খুব ভালো লেগে যায় ওটা আবার 2-3 দিন করতেই থাকি আমি। এই শাকটা আমি আরো একদিন নিয়ে এসে করবো। সত্যি কথা, ভাজার থেকে তেলও কম লাগে এতে, মানে ভাজা তো ওতে তো ভাজাতে একটু তেল লাগবেই, এতে তেল কম, কোনো মশলা নেই, খালি একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি পাঁচফোড়ন দিয়েছি আর চিংড়ি মাছগুলো দিয়েছি, ব্যাস।
ওকে।
এত টেস্ট লাগছে এই শাকে বলার মতন না। সত্যি কথা যেটা, আমার ঠাকুমা বলো আমার দিদি শাশুড়ি বলো, তখন না মাছ খা মানে ওনারা বিধবা হওয়ার পর থেকেই মাছ খেত না, শাক খেয়ে মানে রোজ শাকের খাওয়ার জন্য কেমন করতো, কি পাও শাকের, তখন তো বুঝতাম না বা খাওয়া অত করতাম না। যত বয়স বাড়ছে দেখছি সত্যি শাকের যে এত টেস্ট হয়, মানে এখন মনে হয় বলে না মানুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু চেঞ্জ হয়, সেটাই। তো চলো খেয়ে নি, তারপরে কথা হবে।
দেখো ছাদের পরিবেশটা কেমন লাগছে, গুমোট টাইপের গরম, না রোদ্দুর আছে না মেঘ আছে, কেমন একটা যেন বিরক্তকর। চলো বাড়ির দিকে যাই। শম্পাকে ও ঘর দিয়ে বের করে দিয়েছে, আর একে তো আগে বের করে দাও।
হ্যাঁ, ছাদ থেকে অপরিষ্কার করে। শিল্পা কাঁদছে, পুরো মানুষ দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে না বৃষ্টি পড়ছে, শিল্পার চোখে জল এগুলো বৃষ্টি না।
কেন? শিল্পার কি হয়েছে?
বিয়ে দিয়ে দেবো জানিস শম্পা, মাম্পির বিয়ে দিয়ে দেবো।
কি দিয়ে দাও, দিয়ে দাও, এটা বিয়ে বাড়ি খাবো। করে নে, মাকে করে নে।
তো খাওয়া হয়ে গেছে, এবার একটুখানি আমরা সবাই মিলে একটু রেস্ট নেব। আর জানো মেঘলা ভাব, মেঘ মেঘ হয়ে রয়েছে, একটুখানি শুয়ে উঠে ঘুমিয়ে তারপরে হচ্ছে রেস্ট নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর সকালে দেখছিলাম চুড়িগুলো পরছিলাম, এখন খুলে দিয়েছি, কাজ করতে করতে খালি হাত চুলকাচ্ছে। তো আমি ভাবছি সন্ধেবেলা পরবো, সোমবার দিনটা একটু পরে থাকবো, কষ্ট মষ্ট করে তারপর খুলে নেবো, আবার সোমবারে পরবো। তো চলো রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো হচ্ছে তোমাদের দিদিভাই তো ঘুমাচ্ছে, আর আমি উঠে পড়েছি, এখন 5টা বাজে। আর জানো বিকেলবেলা আমাদের জল আসে, তো জল জন্য উঠতে হয়। আর তোমাদের কাকু গেছে চা বানাতে, তো চলো চাটা খেয়ে নিই।
Hi,
Hello,
how are you? চা খেয়ে নাও।
I am fine. কি ইংলিশ, কি ইংলিশ। চা বানিয়ে নিয়ে চলে এসছে, এখন খাবো চা। তারপরে হ্যাঁ আমি বারবার হেরে যাই, লুডো যে খুলে নিয়ে বসে রয়েছে।
হুম
আজকে আমি দুবার হেরে গেছি, সত্যিটা স্বীকার করতে আমার খারাপ লাগে না। কালকে 6 গুটি হেরেছে, স্বীকার করো এবারে, এবার স্বীকার করো তুমি।
হুম, মোটেও না।
হ্যাঁ এইটা ভাল লাগলো না তো, যে হ্যাঁ হেরেছি বলো।
হুম, কোথায় আমি হারলে তো বলবো, এটা তো তুমি মন থেকে বললে।
কালকে তুমি হারোনি, সত্যি কথা বলো। এ বাবা, দেখালে ভালো তো, মিথ্যে কথা বলো না তুমি কিন্তু।
দেখাও দেখাও, এবারে দেখাও, এখন দেখাও।
এখন কি করে দেখাবো তখন? আচ্ছা ঠিক আছে দেখালাম, শেষ হওয়ার পরে তোমাদের দেখিয়ে দেবো যে কে জিতবে আর কে হারবে, ঠিক আছে?
হুম, ও
খেয়ে দিয়ে কাজ নেই, সব ছাড়াতে বসে গেছে।
কি বলবো, তোমার হাতে কমজোরি পড়ছে, খেয়ে একটু শক্তি বাড়িয়ে নাও।
হুম হুম
যতক্ষণ না না ছাড়িয়ে দেবো ততক্ষণ তো খাবে না, যতক্ষণ না যা ছাড়িয়ে দেবো ততক্ষণ তো খাবে না।
কি হয়েছে?
যে একটা খাই তো ডালিম বের করে বা ইয়ে করে, তা তো খাবে না, বেদানা।
বেদানা এটা তুমি ভালো ছাড়াতে পারো তোর জন্য।
হুম, তাই।
তো তারপরে হচ্ছে মা আর মেয়ে একটু বেরিয়ে পড়েছিলাম দোকানের দিকে, কেকের দোকানে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় তো জানো রাস্তাতে যা বলি না কেন শোনাই, কিছু বললে তো শোনাই যাবে না, এত গাড়ির আওয়াজ, খালি বক বক করে যাই, পরে এগুলো ভয়েস দেবো।
চকলেটটা বেশ ভালো লাগছে, বেশি ভালো লাগে। নিজে খাবো তাই তাই।
মেয়ে মেয়ে হাতে চুড়ি পরেছে।
তোমাদের দিদিভাই দেখাচ্ছিল আমাকে যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে ওইদিকে ফুচকা খাচ্ছে, কত কাচের চুড়ি পরেছে। আমি সবাই কি তোর মতো নাকি যে পরবেই না? তো ফুচকাওয়ালা ওকে জিজ্ঞেস করছিল যে আর কি ঝাল দেবো, বলছে হ্যাঁ আরও ঝাল দাও, আরও টক দাও, কারণ উনিও জানে যে এরা কীভাবে খায়। এ শম্পা শিল্পা এত ঝাল আর টক খায় যে বাড়িতে এসেও আউ করতে থাকে। আমরা আবার এত ঝাল খেতে পারি না, আমার তো একদমই চলে না, সেটা তোমরা জানো। তো ওরা অল্প বয়সী মেয়ে, কিন্তু এত ঝাল খাওয়াও ঠিক না, আমি সেটাও বলছিলাম। তারপরে ও নিজের থেকে বলছে না মাসি তুমি একটা খাও বলে ওই আমার মুখে ঢুকিয়ে দিল, টক জল টল কিছুই ছিল না, তো তাই খেলাম। তো চলো এবার বাড়ি চলে যাই, কারণ ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে। তো হচ্ছে দেখলে যে কেক নিয়ে আসলাম, মাম্পু ফুচকা খেলো, তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন হচ্ছে প্রায় 11টা বাজতে যায়, আর জানো 11টা বাজলেই চোখে ঘুম চলে আসে। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর সবাই এত এত ভালোবাসা দিয়েছো, সত্যি কথা বলতে কাউকে thank you বলে ছোট করব না, অন্তর থেকে বলছি সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক ছোট বা বড় যেই হোক না কেন। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Good night,
Tata,
good tata, good night বলো,
good night, Tata.
tata.